আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা নামাজ পড়ে আর কি আমার হাজব্যান্ড আর কি দোকানে চলে গেছে, তো ওনার সাথে আর কি একটু হাঁটতে বের হয়েছিলাম। তো তখনও পুরো আর কি আলো হয় নাই ওই সময় আর কি। তো ওনাকে বিদায় দিয়ে আমি চলে আসছি বাড়িতে। তো এসে আর কি প্রত্যেক দিনের যে কাজ, গরুর খাবার বসিয়ে দিলাম। আর আজকে হচ্ছে রুটি বানাবো। তো ছেলে যেহেতু প্রাইভেট আছে, আজকে স্কুল বন্ধ, তো 8টা বাজে আর কি প্রাইভেটে যায়, তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে বানাইতেছি। তো রুটি বানালাম, আজকে একটু বেশি করে বানাইলাম, সাথে বাজি করলাম না, শুধু ডিম ভাজলাম। সবগুলা রুটি আগে বাজতাম, কিন্তু ছেলের হচ্ছে দেরি হয়ে যাবে সেজন্য ওকে আর কি ডিম ভেজে দিলাম। তো ডিম ভাজার পরে ও খেয়ে আর কি স্কুলে চলে যাবে। তো ডিম ভাজার পরে আর কি বাকি রুটিগুলোও আর কি আস্তে আস্তে ভেজে নিলাম। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। অনেকে হচ্ছে রুটি আর কি কাগজের ভিতরে করে ফ্রিজে রাখে, তাতে রুটিটা ভালো থাকে। হ্যাঁ, ওইভাবেও কিন্তু ভালো থাকে, কিন্তু পরে রুটিটা আর কি বাছতে গেলে একটু আমার কাছে ভালো লাগে না। তো আমি কি করি, রুটিটা আর কি হালকাভাবে একটু ভাজা দিয়ে মানে ভেজে আর কি রাখি। তো এভাবে রাখলে একটার উপর একটা রাখা যায়, আর কাগজ লাগে না। আর পরবর্তীতে ফ্রিজ থেকে নামিয়ে 2-3 মিনিট রাখলেই পরে সুন্দর করে ভাজলে রুটিটা মনেই হয় না যে এটা আগে থেকে মানে ফ্রিজে রাখা রুটি, মনে হয় টাটকা রুটি। তো আজকে রুটির সাথে চা আর ডিম ভাজলাম। তো এটাই আজকে নাস্তা। তো নাস্তা করার পরে দুপুরে রান্না করব হচ্ছে মানে নিজের ক্ষেতের টাটকা সবজি সিম। ওই দিন তো সবগুলো রান্না করি নাই, বেশি অর্ধেকই রয়ে গেছে। তো ওই সিম দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমাদের আলু ক্ষেতের থেকে হচ্ছে ভুট্টার শাক বলে আর কি, ভুট্টার শাক আর হচ্ছে খুইরা শাক, তো এগুলো আর কি আনাইছি। তো এই শাক হয়েছে, এবার কমই খাইছি। তো এগুলা আনাইছি আজকে, এগুলাই আর কি রান্না করব। তো আজকে এই শাক রান্না করব। আসলে এই শাক এত মজা, মানে যারা খাইছে তারাই আর কি বুঝে যে এই শাক আসলে কতটা মজা। তো আমাদের কিন্তু এই শাক হলে আর কোনো কিছু লাগে না, এই শাক দিয়ে আমরা এক প্লেট ভাত খেতে পারি অনায়াসে। আমাদের ঘরে সবাই এই শাক পছন্দ করে, শুধু আমার হাজব্যান্ড ছাড়া। তো ওই যে বাগনি, ও হচ্ছে বাগনি, ওই যে আরও একদিন দেখাইলাম।
শাক যেহেতু অনেকগুলা, তো আমার শাশুড়ি হচ্ছে বসতে পারে না আগের থেকে, এখন একটু মোটামুটি ভালোই সুস্থ হয়েছে। তো মা আর কি একটু বেছে দিয়েছে সাথে। তো আজকে একটু কাটাকুটির ঝামেলা বেশি, যেহেতু রান্না করব অনেকগুলাই শাক, তারপরে সিম আলু কেটে নিয়েছি, এখানে রুই মাছও শেষ পর্যায়ে। তো যেহেতু আমরা 7 জন মানুষ, আজকে তো যে ভাইয়া কাজ করে ভাইয়া আজকে আর কি আসবে না, তো সেহেতু আজকে আমরা 6 জন মানুষ, তো ওই হিসেবে আর কি মাছ নিয়েছি। মাছ যেহেতু একটু কম আছে, তো 2 পিস মাছ আমি কেটে ছোট করে নিয়েছি। আর এখানে আদা রসুনও শেষ হয়ে গেছিলো, তো আদা রসুনগুলো কেটে নিয়েছি। তো আগে ভাত বসিয়ে দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে আর কি আদা রসুনগুলো ব্লেন্ডার করে নেব। আর আমার শ্বশুরের জন্য হচ্ছে মানে গজার মাছ নিয়েছিলাম, প্রথমে নিয়েছিলাম ঠিকই, পরে যখন শুনতে পেরেছি যে আমার শ্বশুর হচ্ছে ঢাকা গিয়েছে আমার ননাসের বাসায়, তো ওই মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওইগুলো রান্না করি নাই। তো আস্তে আস্তে আমি মাছগুলো বেজে নিয়ে তারপরে হ্যাঁ আদা রসুনগুলো ব্লেন্ডার করে নিয়েছি। আমার ব্লেন্ডারটা আসলে মানে অর্ধেক করে যদি আদা রসুন দেই তাহলে একটু বিছি বিছি থাকে, পুরা মিক্স হয় না। তো এটা আর কি পুরা এক জগ ভরে দিতে হয়, তো আমার এক জগই হয়েছে, তো এটা আর কি ব্লেন্ডার করে নিয়েছি। আর আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে <clears throat> তরকারিগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো আসলে সিম তরকারির মধ্যে কিন্তু ততটা তেল দিতে হয় না। আমার মা বলতো যে সিম তরকারির নাকি অল্প তেল দিয়ে রান্না করে, তো আমিও সেম সিম তরকারি যদি রান্না করি তাহলে অল্প তেল দিয়ে রান্না করি। শাকগুলো দেখেন কত সুন্দর। তো পাতিলটা আমি ধুয়ে আর কি ওই পাতিলটার মধ্যে আবার শাক বসিয়ে দিয়েছি। শাকের সাথে হচ্ছে লবণ, তারপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলা দিয়ে আর কি আগে সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে রসুন দিয়ে আর কি বাগার দিব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। গজার মাছটা আজকে রান্না করলাম না। শাকটা আসলে এত মজা হয়েছে, আমাদের ঘরে সবাই আজকে 2 প্লেট করে ভাত খেয়েছে, রাত্রে আর ভাত ছিল না, ওই ভাত আমরা সবাই শেষ করে ফেলেছি। তো যে ভাই আমাদের কাজ করে ওই ভাইয়া তো আজকে আসে নাই, আরেকটা ভাই আসছে, তো ওই ভাইয়াকে দিয়ে আর কি টমেটোগুলো আনাইছি, ওই দিন দেখে আসছিলাম, পরে রান্না করব। আমার মতো কে কে শাক পছন্দ করেন, যে শাক হলে একটু ভাত বেশি খান, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।